ফলে ওদের দাবিগুলি অত্যন্ত ন্যায়সঙ্গত, আমরা আইনি পরামর্শ নেব। প্রথম যেটা ওরা দাবি করেছেন এক, সেটা হচ্ছে যে যোগ্য এবং অযোগ্য এর তালিকা এসএসসি যেন প্রকাশ করে। আমি গতকালও যেটা আপনাদের বলেছিলাম, এটা এসএসসি কাছে অবশ্যই এই তথ্য আছে সিবিআই এর দেওয়া তথ্যের ভিত্তিতে, এবং সেটা এসএসসি তিনবার এফিডেভিট দিয়ে আদালতে জানিয়েছে। অর্থাৎ যোগ্য অযোগ্য তালিকা আমাদের আছে এক, এবং দুই, ওরা দাবি করছেন সেই তালিকা যেন এসএসসি তাদের আমাদের কি যেন বলে ওয়েবসাইটে তুলে দেয়। এবার এখানে আমাদের আমাদের তাতেও আপত্তি নেই, কোনো অসুবিধা নেই। আমি এসএসসিকে জিজ্ঞেস করেছি, এসএসসি চেয়ারম্যান ওখানে আছে, এসএসসিরও কোনো অসুবিধা নেই। সিবিআই থেকে প্রাপ্ত তালিকা যোগ্য অযোগ্য যেটা তারা তাদের হাতে আছে তারা তুলে দিতে পারেন, এবং সেখানে কোনো সমস্যা নেই যদি আইনি পরামর্শ আমরা ইতিবাচক পাই। এই মূল দুটি দাবি ওরা আমাদের কাছে করেছিলেন, তার পরিপ্রেক্ষিতে এই কথা আমি এখন আপনাদের জানালাম। আপনাদের যদি আর কিছু প্রশ্ন থাকে সেটা আপনারা করতে পারেন।
সেই তালিকা কবে তুলে দেওয়া হবে বা কিভাবে প্রকাশ করা হবে?
কবে তুলে দেয়?
আনুমানিকভাবে আইনি পরামর্শ চাওয়া হচ্ছে, আমার মনে হচ্ছে হপ্তাহ দেড়েক দুয়েকের মধ্যেই আমরা এর একটা নিষ্পত্তি করতে পারবো।
ওরা এক তারিখ বলছে,
একুশ তারিখ
ওরা বলছিল একুশ তারিখে আপনারা এই ওএমআর ইয়ে
একুশে এপ্রিল,
একুশ তারিখ।
যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশ করবেন।
আগামী সোমবারের পরের সোমবার।
তাহলে আজকে যদি দশ তারিখ হয় আর একুশ তারিখ যদি আর এগারো দিন পরে হয়, আর আমার বলে যদি দু হপ্তাহ হয়, তাহলে দু হপ্তাহ থেকে চোদ্দ দিন থেকে যদি দু হপ্তাহ মানে যদি চোদ্দ দিন হয়, তার থেকে যদি তিন দিন কমান তাহলে সেটা হচ্ছে। এসএসসিও জানিয়েছে যে বেতন দেখুন সরকার দেয়, এসএসসি দেয় না। তো সরকারের পক্ষ থেকে আমি জানাচ্ছি, সুপ্রিম কোর্টের গাইডলাইন অনুযায়ী বেতন যারা যোগ্য বঞ্চিত শিক্ষক তারা সময় মতোই পাবে,
বেতন কারা পাবেন?
যারা যোগ্য বঞ্চিত তারা অবশ্যই বেতন পাবে।
তাহলে কি তা মানে ফোর্থ ফেজ থেকে কাউন্সিলিং যারা হয়েছে তারা পাবেন না?
সুপ্রিম কোর্টের আমি ফোর্থ ফিফথ সিক্স এইসব এইসব কাউন্সিলিং আমি জানি না আপনি কি কথা বলছেন, এটা এসএসসি বলতে পারবে।
হুম হুম বেতন যারা বঞ্চিত এবং যোগ্য তারা প্রত্যেকে পাবেন।
হ্যাঁ,
এবং পাশাপাশি
তার তার মধ্যে যদি ফোর্থ ফিফথ সিক্স এর কাউন্সিলিং এর লোকেরা থাকেন আপনার কথা অনুযায়ী তারাও পাবেন।
হুম হুম এই তালিকা কি প্রকাশ হবে? মানে এই যে যোগ্যদের তালিকা স্কুল সার্ভিস কমিশন করবে?
সুপ্রিম কোর্ট যদি সুপ্রিম কোর্ট যদি অর্ডার দেয় তাহলে হবে। সুপ্রিম আমাদের এখন অবধি আইনি পরামর্শ অনুযায়ী এসএসসি যেটা জানিয়েছে তারা এই ধরনের কোনো মতামত ইতিবাচক পায়নি।
হুম
সুপ্রিম কোর্টের অর্ডারেও কোথাও লেখা নেই যে যোগ্য অযোগ্য তালিকা দিতে হবে, কোথাও আছে কি নেই। তো এর সলিউশন হচ্ছে রিভিউ পিটিশন গিয়ে আপাতত যারা যোগ্য তারা সবাই মাইনে পাচ্ছেন, তাহলে এই রিভিউ পিটিশন অবধি অপেক্ষা করা,
না, চাকরিহারা শিক্ষকদের দাবি মাইনে পাওয়াটা নয়, তারা যেভাবে চাকরি করছিলেন সেই চাকরিটা ফিরে পাওয়া এবং এবং সেই তালিকা।
সেটা তো রিভিউ পিটিশন অবধি ওয়েট করতে হবে। একত্রিশে ডিসেম্বর অবধি তাদের তো একটা সুপ্রিম কোর্ট তাদের একটা রিলিফ জোন দিয়েছেন।
আর বলছেন আপনারা আইনজ্ঞের পরামর্শ অনুযায়ী এই যোগ্যের তালিকা প্রকাশ করার মানে অনুমতি পাননি,
এসএসসি এই এসএসসি পাইনি
মানে স্বাভাবিকভাবে সেটা আর বেরোবে না, তাই তো?
না না, এক রিভিউ পিটিশন আমরা চলে যাবো ডাইরেক্ট।